জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে নূতন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নূতন নীতিমালায় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেক কিছু পরিবর্তন হয়েছে, অর্থাৎ নেগেটিভ মার্কিং থাকবে না এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না, শুধু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ তথ্য জানা গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া এ তথ্য জানিয়েছেন। অর্থাৎ বিষয়টি এমনটা জানা গেছে, এমসিকিউ পদ্ধতিতে হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা। কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, অর্থাৎ নেগেটিভ মার্কিং যে রয়েছে প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য যে একটি সঠিক উত্তর কাটা যায়, সেই নেগেটিভ মার্কিংটা থাকছে না। এটি জানিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া। তিনি আরও জানান, নতুন শিক্ষাবর্ষে লিখিত পদ্ধতিতে আর জবের ভর্তি পরীক্ষা হবে না, শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং নেগেটিভ মার্কিংও থাকছে না। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনেক কিছু পরিবর্তন হয়েছে, যেখানে প্রথমত রয়েছে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে শুধু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এমসিকিউ কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে হবে, সেই তথ্য তোমাদের আজকে এই প্রতিবেদনে থাকছে। এবং লিখিত পরীক্ষায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এবং বড় পরিবর্তন হয়েছে যে তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে না, অর্থাৎ ভুল উত্তরের জন্য যে তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে সেই নেগেটিভ মার্কিংটা আর থাকছে না। এটি কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে অনেকটাই ক্রেডিট মনে হচ্ছে। কোন ইউনিটে কি কি সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞান, রসায়ন বাধ্যতামূলক এবং জীববিজ্ঞান, গণিত ঐচ্ছিকভাবে থাকবে, যে কোনো একটিতে উত্তর দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এ ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুইটিতে বাধ্যতামূলক উত্তর দিতে হবে। জীববিজ্ঞান এবং গণিত এই দুইটিতে একটিতে একটি উত্তর দিলেই সন্তুষ্ট। মোট টোটাল তিনটি সাবজেক্টে উত্তর দিতে হবে। বি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটি সাবজেক্টে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও হিসাব বিজ্ঞান ম্যানেজমেন্ট থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী ব্যবসায়িক শিক্ষা থেকে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবেন। সি ইউনিটে অন্যান্য বা অবাণিজ্য শাখা শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের যারা ইউনিটে ভর্তি পরীক্ষা দেবেন তাদের জন্য সাধারণ জ্ঞান থেকেও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে থাকবে ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গাণিতিক বুদ্ধিমত্তা এই সকল সাবজেক্ট থেকে ডি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ইউনিটে মোট 96টি প্রশ্ন থাকবে।
প্রতি প্রশ্নের জন্য 0.75 করে বরাদ্দ থাকবে বলে জানান বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক। অর্থাৎ 100 নম্বরের পরীক্ষাই অনুষ্ঠিত হবে, যেখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে 0.775 করে বরাদ্দ থাকলে বলে জানান অধ্যাপক। তিনি এক শিফটেই এবার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না। অর্থাৎ সেকেন্ড টাইমেরা 2024 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা দ্বিতীয়বারের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। শুধু এক শিফটই প্রতিটা ইউনিটে এক শিফটই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এক একটি ইউনিটে প্রায় 3টি 4টি শিফট ছিল, কিন্তু এবারের ভর্তি পরীক্ষা শুধু একটি শিফটই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের কিন্তু 1 shift, 2 shift, 3 shift, 4 shift এরকম কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না, শুধু 1 শিফটই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয়বারে ভর্তি পরীক্ষায় কারা উপস্থিত থাকতে পারবে না। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা। এ ইউনিট বি ইউনিটে ভর্তি পরীক্ষায় হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়। এ ইউনিট এবং বি ইউনিটে ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন দেখে নাও কোন ইউনিটের কবে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেখানে এ ইউনিটের চারুকলা অনুষদে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 13ই ডিসেম্বর 2025 শনিবার। এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 26শে ডিসেম্বর 2025 শুক্রবার। আর সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 27শে ডিসেম্বর 2025। ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জানুয়ারি 2026 শুক্রবার। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কলা ও আইন অনুষদ, যেখানে 23শে জানুয়ারি 2026 শুক্রবার। এই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় সর্বশেষ তথ্য, যা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ অনেক কিছুই পরিবর্তন হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রমে। গত বছরের থেকে এবছরে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তো আমার মতে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে অনেকটাই শিক্ষার্থীদের জন্য সাহায্য করা হয়েছে। তাদের যেমন বিভিন্ন শিফট থাকে, বা গত বছরের ভর্তি পরীক্ষায় এক একটি ইউনিটে 5-6টি ইউনিট শিফট ছিল, যেক্ষেত্রে অনেকটাই ঝামেলা ছিল যে কোন শিফট থেকে কতজন নিবে, কোন শিফট থেকে কতজন সাবজেক্ট প্রোভাইড করা হবে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ঝামেলা ছিল। কিন্তু 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় কিন্তু একটি ইউনিট থাকবে, একটি শিফট থাকবে, বাকি কোনো শিফট থাকবে না। সেক্ষেত্রে কিন্তু তোমরা সবাই নিজেদেরকে নিজেরে পরিচালনা করতে পারবে যে তোমাদের কোন শিফট কত মেরিটে তোমরা কত সাবজেক্ট পেতে পারো, সেই সংক্রান্ত তোমরা কিন্তু পেয়ে যাবে।